আল্লাহ তাআলা বলেন, ওয়াইন হাকামতা ফাহকুম বাইনাহুম, যদি আপনি তাদের মাঝে বিচার করেন তাহলে ন্যায়সঙ্গতভাবে বিচার করেন। আল্লাহু ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয় আল্লাহ তাআলা ন্যায় বিচারককে ভালোবাসেন। অত্র আয়াতে আল্লাহ তাআলা মানুষকে ন্যায়ভাবে বিচার করার জন্য আদেশ করেন এবং ন্যায় বিচারক যারা, তারা আল্লাহর নিকটে পছন্দনীয়, এ কথা আল্লাহ তাআলা বলেন। ওয়া আম্মাল কাসিতুনা, তবে যারা ন্যায় বিচারক নয় তারা জাহান্নামের খড়ি, এ কথাও আল্লাহ তাআলা বলেন। বিষয়টিকে সামনে রেখে সংক্ষিপ্তভাবে কয়েকটি হাদিস পেশ করি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রায়াতিহি, পৃথিবীর মানুষ তোমরা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে বিচারের মাঠে জবাবদিহি হতে হবে। সবাই নিজের জন্য, নিজের আত্মার জন্য জবাবদিহি হতে হবে। নিজের আত্মার মালিক সে নিজে, বিচারের মাঠে তার বিষয়েই তাকে জিজ্ঞাসা করা হবে সে তার বিষয়ে কতটুকু আমানতদার, সে কতটুকু নিজেকে হেফাজত করে রেখেছে, নিরাপদ রেখেছে, নিজের ব্যাপারে সে কতটুকু ন্যায় বিচারক, এটা আল্লাহ তাআলা বিচারের মাঠে দেখবেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অল ইমাম আলা নাসির আইন ওয়া হুয়া মাসউলুন আন রায়াতিহি, যারা দেশের নেতা, যারা দেশের সরকার, যারা বিভিন্ন স্থানে দায় দায়িত্ব পালন করে, তাদেরকে বিচারের মাঠে তাদের দায়িত্ব সম্পর্কে অক্ষরে অক্ষরে তন্ন তন্ন করে জিজ্ঞাসা করা হবে এবং জবাবদিহিতে যদি তারা ফলাফল ভালো আনতে না পারে তাহলে ফলাফলে জাহান্নাম হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও রাজুল রাইন আহলে বাইতিহি, যে ব্যক্তি বাড়ির মালিক, তার অধীনে তার স্ত্রী আছে, তার ছেলে মেয়ে আছে, দাস দাসী কাজের মানুষ আছে, তাদের ব্যাপারে সে কতটুকু নেই সঙ্গতভাবে চলে, কতটুকু আহাল পরিবারকে দেখে, স্ত্রীর কি হক সেটা বাস্তবায়ন করে কিনা, ছেলে মেয়ের কি হক সেইটুকু বাস্তবায়ন করে কিনা, যারা কাজের মেয়ে তাদের কতটুকু হক সেইটুকু বাস্তবায়ন করে কিনা, অক্ষরে অক্ষরে বিচারের মাঠে তাকে জিজ্ঞাসা করা হবে। শুধু তাই নয়, অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল মারাতু রাইয়া আলা বাইতে যাওজিহা ওয়া ওয়ালাদিহি, যে বাড়ির মালিকের স্ত্রী, ছেলে মেয়ের মা, বৌমার শাশুড়ি, বিচারের মাঠে এই মহিলাকে জিজ্ঞাসা করা হবে সে নিজের ব্যাপারে, নিজের পরিবারের ব্যাপারে, নিজের স্বামীর ব্যাপারে, নিজের ছেলে মেয়ের ব্যাপারে কতটুকু দায়িত্ব পালন করেছে। খুব ভালো মনে আছে, মাঝে মধ্যে আমি এ হাদিসটি পড়ে থাকি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা সফর থেকে আসছিলাম, মদিনায় প্রবেশ করব। আল্লাহর নবী বললেন, তোমরা থামো এখানে। জাবের বললেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেওয়া হোক। আল্লাহর নবী বললেন, বিক্রাম সাইয়্যিবা, তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? জাবের বললেন, আমি সাইয়্যিবা তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। আল্লাহর নবী বললেন, হাল্লা বিক্রম, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুলায় বহ তুলায় বোকা, তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। এই পর্যন্ত যখন আল্লাহর নবী বললেন, তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, কাদ শাহিদা আবি ফি উহুদ ফি গাজওয়াতে উহুদ, আমার পিতা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, 9 জন মেয়ে রেখে গেছেন। আকরাহু আনা তাজাওয়াজা, আমি বিবাহ করব তাদের বয়সের, এটা আমি পছন্দ করিনি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমাহুন্না, আমার স্ত্রী যেন আমার 9 জন বোনকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তুয়াদ্দেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। বলে তুরাজ্জেলাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করতে পারে। বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের পাহারা দিতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, একজন মহিলা আপনার স্ত্রী, ছেলের মা, মেয়ের মা, বৌমার শাশুড়ি, সেই বাড়িতে কি কাজ করবে অত্র হাদিসে স্পষ্ট বিস্তারিত বলা হয়েছে, এটা আমরা বুঝে নিতে পারি। ছেলে মেয়ে তার অধীনে আছে, তারই প্রশিক্ষণে রয়েছে, তারই শিষ্টাচারে রয়েছে, তাকে শিখিয়ে দিতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন, ও আব্দুর রাজুলের আইন আলা মালে সাইয়্যিদিহি, যে বাড়ির দাস দাসী, গোলাম, কাজের লোক, কাজের মেয়ে, তারও জিম্মেদারি রয়েছে একটা কাজের লোক হিসাবে সারাদিনে কতটুকু করলো, কতটুকু ফাঁকি দিল। একটা কাজের মেয়ে সারাদিনে কতটুকু কাজ করলো, কতটুকু ফাঁকি দিল, এটা অক্ষরে অক্ষরে বিচারের মাঠে জিজ্ঞাসা করা হবে। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাকুম সাতারিসুনা আলাল ইমারা সাতাকুনা নাদামাতান ইয়াউমাল কিয়ামা ফানিমাল মুরজিয়াতু বেসাতিল ফাতেমা। পৃথিবীর মানুষ, তোমরা দায়িত্বের লোভী, তোমরা তো দায়িত্ব পেতে চাও, তোমরা তো দায়িত্ব চেয়ে নাও। মনে রেখো, দায়িত্ব পালন করা অত সহজ নয়। আজকে ভালো লাগছে, কাল বড় কঠিন হবে। বাচ্চাকে দুধ খাওয়াতে ভালো লাগে, ছোট বাচ্চা যদি মায়ের দুধ পান না করে, স্তনে দুধ বেশি হয়ে যায়, মা কষ্ট পায়, তখন বাচ্চাকে দুধ খাওয়াতে ভালোবাসে। যেদিন 2 বছর, 2.5 বছর, 3 বছর বাচ্চার বয়স হয়ে যায়, তখন বাচ্চাকে আর দুধ খাওয়াতে ভালো লাগে না, কষ্ট পায় মা, তখন তাকে মাঝে মধ্যে থাপ্পড় মারে, বিভিন্ন পথ অবলম্বন করে যাতে করে বাচ্চা দুধ ছেড়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, দায়িত্ব চালাতে ভালো লাগছে বটে, বিচারের মাঠে যেদিন দায়িত্ব বুঝিয়ে দিতে হবে সেদিন বড় কষ্ট পাওয়া যাবে বটে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাসালালি ইমারা, তোমরা দায়িত্ব চেয়ে নিও না। পৃথিবীর মানুষ তোমরা দায়িত্ব চেয়ে নিও না। ওয়াইন উতিতাহান মাসালাতিন ওয়াকিলতা আলাইহা, যদি তোমার চাওয়ার কারণে দায়িত্ব তোমাকে দেওয়া হয় তাহলে এটা তোমার উপরেই চাপিয়ে দেওয়া হবে, বহন করা তোমার জন্য কঠিন হয়ে যাবে। ওয়াইন উতিতাহান গায়রে মাসালাতিন ওয়াইন আলাইহা, আর যদি তোমার চাওয়া ছাড়াই এমনি মানুষের দায়িত্ব দিয়ে দেয় তাহলে এটা তোমার জন্য সহজ হবে। এতে আল্লাহর একটা দয়া, রহমত, ভালোবাসা থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, আসলে দায় দায়িত্ব খুব বড় কঠিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন ওয়ালি আলী রায়াতান মিনাল মুসলিমিন ফায়ামুতু ওয়া হুয়া গাসুল লাহুম। কোন মানুষ যদি সমাজের কোনো দায়িত্ব পালন করে, দায়িত্ব পালন করতে গিয়ে যদি তার কিছু ত্রুটি থেকে যায় তাহলে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে।
আমরা সামাজিকভাবে চেয়ারম্যান হোক, মেম্বার হোক, এমপি হোক, মন্ত্রী হোক, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হোক, যারা যেখানে দায়িত্ব পালন করছি আমরা তত তৎপর নই। যদি আমাদের এই দায়িত্বে কিছু ত্রুটি থাকে তাহলে পরকাল হারাবে, এ কথাই ঠিক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলাল কাযী আল আদল ইয়াউমাল কিয়ামা শা। বিচারের মাঠে ন্যায়পরায়ণ বিচারকের উপরে এমন একটা সময় চলে আসবে, বিচারের মাঠে ন্যায়পরায়ণ বিচারকের উপরে এমন একটা সময় চলে আসবে, লায়াতামান্না, সে লোকটা আকাঙ্ক্ষা আরজু করবে যে লায়াকজি বাইনা রাজুলাইনে ফি তামারাতিন কাত্ত, সে যদি জীবনে দুইজনের মাঝে একটা খেজুর নিয়ে বিচার না করত তাহলে অনেক ভালো ছিল। আফসোস, আমার শত আফসোস, আমি বিচারের মাঠে বিচারকের অবস্থা যে যা দেখছি তাতে যদি দুনিয়াতে দুইজনের মাঝে একটা খেজুর নিয়ে বিচার না করতাম, সমাধান না করতাম তাহলে ভালো ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান উল্লিয়া তাহলে তাকে ছুরিবিহীন জবেহ করা হলো। কথাটি বড় ভাববার বিষয়। দুইজনের নেতা হলেই যদি তাকে ছুরিবিহীন জবে করা হয়, হাজার হাজার মানুষের নেতা যারা, তাদের কি অবস্থা হবে? আর একটু বিষয়টা বুঝি যে ছুরিবিহীন জবেহ করা মানে কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, ছুরিবিহীন জবের এর অর্থ হচ্ছে যদি ন্যায়ভাবে সমাজে দায় দায়িত্ব পালন করে তাহলে দুনিয়া টিকবে না, আর যদি স্বাভাবিকভাবে অন্যায় করে দায় দায়িত্ব পালন করে তাহলে বিচারের মাঠে কেয়ামত টিকবে না। ওই দিক যত বিপদ, এদিক তত বিপদ, দুইটাই বিপদ সমান সমান। ন্যায়ভাবে চললে দায়িত্ব টিকে না, অন্যায়ভাবে চললে পরকাল টিকে না। ন্যায়ভাবে চললে ইহকাল টিকে না, অন্যায়ভাবে চললে পরকাল টিকে না। যার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে দুইজনের দায়িত্বশীল করা হলো তাকে যেন ছুরিবিহীন জবে করা হলো। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী একদা বললেন, আল্লাহর নবীকে একদা আবু জার গেফারি বললেন, আল্লাহর নবী আলা তাস্তামিলুনি, আপনি আমাকে একটু এলাকার দায়িত্বশীল করে দিচ্ছেন না কেন? আমি আবু জার গেফারি দায়িত্ব নিতে চাই। তখন আল্লাহ রসুল বলছেন, আবু জার গেফারি ইন্নাকা যায়ীফ, তুমি হচ্ছ দুর্বল মানুষ। ওয়াইন্নাহা আমানা, দায়িত্ব হচ্ছে আমানত।
দায়িত্ব হচ্ছে আমানত। তুমি দুর্বল মানুষ, সাথে সাথে ওয়াইনাহা আযাবুন ইয়াউমাল কিয়ামা, আর বিচারের মাঠে দায়িত্বের ফলাফল হচ্ছে শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তো বুঝতে চায় না দায়িত্ব কি জিনিস। দায়িত্ব মালামাতুন ফিদ দুনিয়া, দুনিয়াতে সূচনাতেই এইটা হচ্ছে অভিশাপ। মানুষ যখনই দায়িত্ব নেয় তখন মানুষ পাঁচটা ভাবে, সে কি করবে, সে কি করতে পারে। আবার দুনিয়াতে সময়ের জন্য সেটা হচ্ছে তার জন্য বিপজ্জনক। মানুষে কি করবে, ফলাফলে কি হবে, বিচার মাঠে তার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাযাতু আলা সালাসাতি আকসামিন, দায়িত্ব বিচার মূলত তিন ভাগে বিভক্ত। ও রাজুল ফিল জান্নাহ, একজন ব্যক্তি জান্নাতে যাবে, ওয়া ইসনানে ফিন্নার, দুইজন জাহান্নামে যাবে। বিচারের পথ পন্থায় তিন শ্রেণীর মানুষ রয়েছে, একজন জান্নাতে যাবে, দুইজন জাহান্নামে যাবে। যে ব্যক্তি জান্নাতে যাবে, ফা আরাকাল ফা আরাফাল হাক্কা ওয়া কাদাবিহি, সত্য বুঝতে পারলো, সত্য অনুযায়ী বিচার করলো, সে যাবে জান্নাতে। ওয়া রাজুলুন আরাফাল হাক্কা ও জারাফিল হুকমে, সে সত্য বুঝতে পারলো কিন্তু ফলাফলে পাশ কেটে গেল। ফলাফলে যখন পাশ কেটে গেল, ফালাহুন্নার, তার জন্য জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমান কাজা আলা জাহালিন নাসে, যে ব্যক্তি না বুঝেই সমাজের দায়িত্ব পালন করলো তারাও জাহান্নামে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, যারা দায়িত্ব নিয়ে ন্যায়ভাবে ন্যায়সঙ্গতভাবে দায়িত্ব পালন করলো তাহলে সে তো জান্নাতে যাবে। আর যদি দায়িত্ব ন্যায়ভাবে পালন করতে গিয়ে সত্য বুঝে যদি একটু এদিক সেদিক করে তাহলে জাহান্নামে যাবে। আবার দায়িত্ব পালন যদি না বুঝেই করে তাহলে সে জাহান্নামে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবাতুন ইদিল্লুহুমুল্লাহু তাআলা ফি দিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা দিল্লুহু। বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ দায়িত্বশীল। আমরা আব্দুল্লাহর বক্তব্যে মাঝে মধ্যে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা সম্পর্কে জেনে থাকি, তখনই বুঝতে পারি যে একজন দায়িত্বশীল যদি সমাজের নেতা হয় তাহলে তাকে কত ন্যায়পরায়ণ হতে হবে, কত সত্যবাদী হতে হবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল মুকসিতিনা ইয়াকুনু আলা মানাবিরে ইনদাল্লাহি মিন নূরিন মিন ইয়ামিনির রহমানে। যারা ন্যায়পরায়ণ দায়িত্বশীল তারা আল্লাহ তাআলার ডান দিকে নূরের মিম্বারের উপরে অবস্থান করবেন। যারা ন্যায়পরায়ণ দায়িত্বশীল, সত্যবাদী দায়িত্বশীল, তারা বিচার মাঠে রহমানের নিকটে ডান দিকে অবস্থান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জন্য যে সে ন্যায়ভাবে দায়িত্ব পালন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার এক নম্বর কারণ হচ্ছে আদালা, সে নিজে ন্যায়সঙ্গতভাবে দায়িত্ব পালন করেছে। ফি হুকমেহিম, জনগণের হুকমে, ওয়া আহলিহিম, এবং পরিবারের মাঝে এবং তার অন্যান্য দায়িত্বের মাঝে। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইলুল লিল উমরায়ে ওয়াইলুল লিল রফায়ে, যারা সমাজের দায়িত্বশীল নেতা তাদের জন্য ধ্বংস, যারা সমাজের দায়িত্বশীল তাদের জন্য ধ্বংস। ওয়ালিল উমনায়ে, যারা আমানত রাখে, দশের পয়সা পাশে রাখে, তাদের জন্য ধ্বংস। সম্মানিত দিনী ভাই বোন, অত্র তিন শ্রেণীর ধ্বংসের কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াইন্না দাওয়ায়ে বাহু মুআল্লাকাতুন বিসসুরায়, যারা দায়িত্ব পালন করে বিচারের মাঠে তাদের সামনের চুলের সাথে রশি বেঁধে সে ধ্রুব তারার সাথে ঝুলিয়ে দেওয়া হবে। ওয়াইদুল্লাহ বাইনা সামাই ওয়াল আরজে, আকাশ জমির মাঝে ঝুলন্ত অবস্থায় থাকবে, এটাও তার জন্য ভালো। বিচারের মাঠে যখন তার বিচার শুরু হবে এই অবস্থায় যাওয়ার চেয়ে। কথাটি আবারও স্পষ্ট করে বলি সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দুনিয়াতে সমাজের দায়িত্ব পালন করবে, যারা দুনিয়াতে রাষ্ট্রের দায়িত্ব পালন করবে, যারা দুনিয়াতে পরিবারের দায়িত্ব পালন করবে, বিচারের মাঠে যখন উপস্থিত হবে তখন তারা মনে করবে আমাদের সামনের চুলের সাথে রশি বেঁধে ধ্রুব তারায় রশি লাগিয়ে ঝুলিয়ে দেওয়া হোক আকাশ জমিনের মাঝে, এটাই আমাদের জন্য ভালো। আজকে দায়িত্ব বিচারের মাঠে বুঝিয়ে দেওয়ার চেয়ে বিচারের মাঠে দায়িত্ব বুঝিয়ে দেওয়া যত জটিল যত কঠিন, যত জটিল যত কঠিন, এর চেয়ে আমাদের সামনের দিকের চুলে রশি বেঁধে ধ্রুব তারার সাথে বেঁধে ঝুলিয়ে দেওয়া হবে, আকাশ জমিনের মাঝে ঝুলন্ত থাকবো, এটাই আমাদের জন্য ভালো। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
কি দিয়ে বুঝাই আপনাকে আমি, যারা সমাজের দায়িত্ব পালন করে তাদের দায়িত্বের বিষয়টি কত জটিল, কত কঠিন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ানালু শাফাতি ইয়াউমাল কিয়ামা সিনফান মিন উম্মতি, লা ইয়ানালু শাফাতি, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষের জন্য আমার সুপারিশ গ্রহণ হবে না। আমার উম্মতের দুই শ্রেণীর মানুষের জন্য সুপারিশ গ্রহণ হবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুন যালুমুন গাসুন, যারা সমাজের স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, আত্মসাৎকারী, বিশ্বাসঘাতক দায়িত্বশীল। যারা স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বিশ্বাসঘাতক দায়িত্বশীল, তাদের ব্যাপারে আমার কোনো সুপারিশ গ্রহণ হবে না। আমি তাদের ব্যাপারে বিচারের মাঠে কোনো সুপারিশ করব না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে সমাজের দায় দায়িত্ব সম্পর্কে অতীব সংক্ষিপ্তভাবে বুঝাচ্ছিলাম যে দায় দায়িত্ব সমাজের অতীব জটিল, অতীব কঠিন। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক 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 বেশি কঠোরতা পেশ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর বন ইকজমুহুমুল্লাহ তাআলা, চার শ্রেণীর মানুষের উপরে আল্লাহ বিচারের মাঠে খুব রাগান্বিত থাকবেন। চার শ্রেণীর মানুষের উপরে আল্লাহ তাআলা বিচারের মাঠে খুব রাগান্বিত থাকবেন। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আল বাইয়াউল হাল্লাফ, মিথ্যা কথায় ব্যবসা করে যে, মিথ্যা কথায় ব্যবসা করে যে, তার উপরে আল্লাহ বিচারের মাঠে অসন্তুষ্ট থাকবেন। ওয়াল ফাতাল খাত্তার, যারা আত্ম অহংকারী গৌরবী যুবক, যারা সমাজকে মানে না, সমাজকে উপেক্ষা করে চলে, মানুষকে মানুষ মনে করে না, এরা বিচার মাঠে আল্লাহর নিকটে সবচেয়ে খারাপ মানুষ বলে গণ্য হবে। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাইখু জানি, বিচারের মাঠে সবচেয়ে ওই সব মানুষও খারাপ হবে যারা বেশি বয়সে জেনা করে। বেশি বয়সে জেনা করে যারা, তারা আল্লাহর নিকটে খুব ঘৃণিত মানুষ হবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তারপরে বলেন, ওয়াল ইমামুল জায়ের, যারা অন্যায়ভাবে সমাজের দায়িত্ব পালন করে, স্বেচ্ছাচারিতায় স্বৈরাচারী অবস্থায় দায় দায়িত্ব পালন করে, তাদের অবস্থা বিচারের মাঠে খুব বেশি কঠিন হবে। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, যে কোনো পদের লোক, হেডমাস্টার, হেড মৌলানা, প্রিন্সিপাল, জেল সুপার, যারা যেখানে দায়িত্বে রয়েছেন, এদের দায়িত্বের বিষয়টি যদি সামান্যতম 19 বিষয়ে থাকে, তাহলে বিচারের মাঠে আল্লাহ তাআলা তাদের উপরে খুব বেশি অসন্তুষ্ট থাকবেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আফজালুল জিহাদ, মান কালা কালিমাতা হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, সবচেয়ে উত্তম জেহাদ হচ্ছে, সবচেয়ে উত্তম জেহাদ হচ্ছে যে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দাম্ভিক নেতার সামনে সত্য কথা বলতে পারে। যে ব্যক্তি স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দাম্ভিক দায়িত্বশীলের সাথে বিশ্বাসঘাতক, আত্মসাৎকারী দায়িত্বশীলের সামনে সত্য কথা বলতে পারে, সেই হলো সবচেয়ে উত্তম মুজাহিদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, পৃথিবীতে যত মানুষ শহীদ হয়েছেন সবার সর্দার হচ্ছেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া রাজুলুন কামা ইলা ইমামিন জায়ের ফামারাহু নাহু ফাকাতালাহু, ওই ব্যক্তিও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে শহীদ হিসাবে বিচার মাঠে সবচেয়ে সম্মানী মানুষ হবেন। যে ব্যক্তি স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দাম্ভিক নেতার পাশে দাঁড়ালো, তাকে ভালো কাজের আদেশ করলো, মন্দ কাজের নিষেধ করলো, সেই শাসক, সেই দায়িত্বশীল তাকে হত্যা করলো, এই ব্যক্তি বিচার মাঠে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকবেন। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে হয়তোবা বিষয়টি ভালোভাবে স্পষ্ট করতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের মাঠে সবচেয়ে দামি সম্মানী শহীদ হবেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে ওই ব্যক্তিও হামজার সাথে থাকবেন যে ব্যক্তি স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, স্বৈরাচার, স্বেচ্ছাচার, দাম্ভিক, অহংকারী এইসব লোকের সামনে দাঁড়ালো এবং তাকে ন্যায় উপদেশ দিল, তারপর সে তাকে হত্যা করলো, এই ব্যক্তিও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকবেন বিচারের মাঠে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের মাঠে তিন শ্রেণীর মানুষের ধ্বংস সুনিশ্চিত। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে জল্লাতুল আলেম, ভ্রান্ত আলেম যারা, যেসব আলেম ধর্ম বিকৃত করে খায়, ধর্ম বেচে খায়। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গাতে এভাবে বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্নী লা খাউফা আলা উম্মতি, আমি আমার উম্মতের উপরে তিনটে বিষয়ে আশঙ্কা করি। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি আমার উম্মতের ব্যাপারে তিনটি বিষয়ে আশঙ্কা করি। এক, আইম্মাতা মুদিল্লিন, ভ্রান্ত হুজুর, হুজুর হিসাবে ধর্ম বেচে খায়, এইসব আলেমদেরকে আমি বেশি আশঙ্কা করি। তারাই ধর্মের ক্ষতি করবে, তারাই রক্ষক হিসাবে ধর্মকে ভক্ষণ করবে, জাতির সামনে বিকৃত ধর্ম পেশ করবে। এরপরে তিনি বলেন, দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে সাতাবদ মিন কাবাইলে মিন উম্মতি আয়াল আওসান, আমার উম্মত মূর্তি পূজা করবে এ আশঙ্কা করি। ও সাতালতাহেকো কাবাইল মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে এ আশঙ্কা করি। পৃথিবীর মানুষ, আমি তোমাদের সামনে তিনটি আশঙ্কা পেশ করে গেলাম। এক, ভ্রান্ত হুজুর। দুই, আমার উম্মত মূর্তি পূজা করবে। তিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষের জন্য বিচারের মাঠ হবে ভয়াবহ। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ভ্রান্ত হুজুর, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুন জায়ের, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, দাম্ভিক, দায়িত্বশীল। যে যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করবে, যে যেখানে স্বার্থপরতায় দায়িত্ব পালন করবে, তারাই বিচারের মাঠে সবচেয়ে ঘৃণিত মানুষ হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আমার পাশে